চারটাই মনের মতো, চারটাই মনের মতো। একটা গরুর মাজা থেকে শুরু করে বডির ফিটনেস, গঠন, এগুলো কি, এগুলা এগুলা হাঁটাইলে বোঝা যাবে, আমি হাঁটায় হাঁটায় দেখাবো। তাই এরকম যারা ভালো গাভী কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের চারটা খুবই হাই ল্যাকটেশনের গাভী, বাংলাদেশের যে সর্বোচ্চ মানের গাভী থাকে, চারটা সমন্বয় একখানে আছে। এই চারটা গাভী আমরা সেল করলাম মুন্সিগঞ্জ। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া 8-10 দিন আগে আমার কাছ থেকে চারটা গাভী সংগ্রহ করে নিয়ে যায়, পুনরায় আমার কাছ থেকে চারটা গাভী আবার সংগ্রহ করে। আপনারা যারা ভালো গাভী কিনতে ইচ্ছুক আমাদের ভিডিওর সাথেই থাকুন। এই ধরনের গাভীগুলো কিনলে সময় সাপেক্ষে ধৈর্য ধরে এই ধরনের ব্রিডগুলো আমাদের জান্নাত ডেয়ারি ফার্ম থেকে পেয়ে যাবেন। এই গাভীটা একদম হাঁস গলা দেখেন, মাথার শিং দেখেন, তোতা দেখেন, কোয়ালিটি দেখেন, একদম ডানো গাভী। আমরা যেটা ডানো গাভী বলি, একদম ডানো গাভী। খুরাগুলো দেখেন কত মজবুত, এগুলো কিন্তু হাজারে একটা আপনারা পাবেন। এর যে উলানের রগগুলো আছে এগুলো হাতের মতন মোটা হয়ে জেগে উঠবে, একদম নিচে কোনো পার্সেন্টেজ মিক্সচার নাই। এটা সময় আছে এখনো 25 দিন। একদম ফুল মাজা শেফ, গরুর মাজা দেখেন, মাজা কি, আমরা গরুগুলো পরে হাঁটায় হাঁটায় দেখাবো। দেখেন একদম পার্সেন্টেজ টিস্যু ওলান, এগুলা যখন ওলান ফেটে আসবে, এটা গত দিনে দুধের রেকর্ড ছিল 32-33, ভাইয়া এবার 33 থেকে 35 পাবে। সর্বোচ্চ গ্রেডের। শুধু গরু হলেই হবে না, এক একটা গরু এক একটা মান। দাদা একটু কমরটা ধরো, দেন গরুর মাজা দেখেন আর শেপ দেখেন, একদম ফার্স্ট ক্লাস মানের এই গাভীগুলো। দেখেন মাজার মাপ দেখেন, এই যে মাজা ধরছে। আমরা বাংলাদেশে বহুত জায়গায় ঘুরবেন, আমার জান্নাত ডেইরি ফার্মে যেসব গরু পাবেন বাইরে ব্রিড গুলো মিলাইতে পারবেন না। যারা গরু বোঝেন না তাদের হিসাব আলাদা, যারা গরু বোঝেন আমাদের গরুগুলো দেখবেন, তাহলে গরুগুলোর কোয়ালিটি বুঝতে পারবেন। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম এডিএল এর একটা সর্বোচ্চ মানের গাভী। হাঁস গলা, শিং, একদম ডবল বডি, পায়ের খুরা থেকে শুরু করে নিচে 1% কোনো মিক্সচার নেই। এটা সময় আছে 25 দিন। এটারও দুধ ছিল গত বিয়ানে 32-33। এগুলো খুবই উন্নত ব্রিডের, এগুলো যেন তেন গরু না। এবার ভাইয়া 33 থেকে 35 পাবে। ঘুরাও গরুটা, ঘুরাও। মাজাটা দেখেন, আপনার গরুটার শেপ দেখেন, অনেক হাইট। প্রতিটা গরু একদম পিওর, লম্বায় 7.5 হাত, ফার্স্ট ক্লাস। ওলানটা টেনে দেখো, টিস্যু ওলান, একবারে টিস্যু, একবারে টিস্যু। হ্যাঁ, আমরা মাজাটা দেখবো, মাজাটা ধরো তো দাদা। দেখেন মাজা কি, দেখেন গরুর মাজা কি। দেখেন এই সাইড দিয়ে দাঁড়াও, গরু একটু ধরো, তাহলে খাঁচাটা বোঝা যাবে না। দেন গরু খাঁচা দেখেন, গরু খাঁচা কত বড় দেখেন, আর জাত কি। এডিএল এর গাবি সর্বোচ্চ, এগুলো মোবাইলে বোঝা যায় না। ভাইয়া আসেনি, ভাইয়া পূর্বেও আমার কাছ থেকে ফোনে গরু কিনছে, 100-100 গরু, এই গরুগুলো আমার কাছে কিনছে। খুবই ব্রিড, অসাধারণ মানের চারটা গরু কিনছে। এটা এডিএল এর গাবি, এটা গত বানের দুধ ছিল 26 লিটার, এবার 26 থেকে 30-এর মধ্যে আপডাউন করবে। একদম বক্সি শিং, হাঁস গলা, মাথার খোপা, পায়ের খুরা থেকে শুরু করে সবকিছু অসাধারণ। নিচের পার্সেন্টেজ দেখেন, কোনো মিক্সচার নাই। এটার সময় আছে 25 দিন, ফুল ড্রাই ফ্লুইডে আছে। এটা এবার 26 থেকে 30 করবে। মাজা ধরো, গরুগুলার এক একটার গঠন দেখেন, হ্যাঁ পার্সেন্ট গুলা দেখেন, দেখেন এগুলো কি, দেখেন এগুলো কি, মানগুলা কি গাভীগুলার, ঠিক আছে, পার্সেন্ট গুলা কি, সর্বোচ্চ গ্রেড। এই গাভীটা আমার খুবই পছন্দের একটা গাভী। সরাও। এই গাভীটার কত মিনিট দুধ ছিল? এটা 32-33, এবার 33 থেকে 35 থাকবে। এগুলো লাখে একটা মিলে, লাখে লাখে একটা এরকম গরু পাওয়া যায়। প্রতিটা গাভী তার আমি পিওর দিয়েছি। এটা সময় আছে 15-16 দিন। ওলানটা একটু টান দাও, একদম এটা ওলান ছেড়ে দিচ্ছে, ওগুলা ছাড়েনি, এগুলো এরকম ওলান চলে আসবে, একদম টিস্যু ওলান, কলম বার্ড। প্রতিটা গাভী ভাইয়ার একই কোয়ালিটির দিচ্ছি আমি। এটা আপনার 33 থেকে 35 পাবে। ধাক্কা দাও একটু, গরু ধাক্কা দাও। ডবল, একদম ডবল খাঁচা, এবং প্রতিটা গায়ের পশম মিল। একদম হাত লাগাও না রে। নিচে দেখেন 1% কোনো মিক্সচার নেই, 1% পায়ের খুরা থেকে শুরু করে সবকিছু, এত বড় গরুর প্রতিটা জিনিস মিল, প্রতিটা জিনিস মিল। ধরো মাজা ধরো, দেখেন গরুর মানজা দেখেন আর বডি দেখেন কি এগুলা, একটা গরু দানবের মতো, খুবই অসাধারণ মানের, একদম টিস্যু ওলান, ফার্স্ট ক্লাস মানের গাভী। একটা 30 প্লাস, দুটা এটা 26 থেকে 30, তিনটা 30, এটা 4 নাম্বার, 3 নাম্বার 30 প্লাস, এটাও 30 প্লাস। চারটা গাভী আল্লাহ রহম বড় ভাইয়া নিছে, যে খামারে থাকবে ওনার সারা জীবনের সঞ্চয়। কারণ আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানা। ডোমার এসে বলবেন যে বক্কর মোড় ফরেস্টপাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। তা গরু হলেই হবে না, গরুর মতন গরু হতে হবে, তাহলে ভালো খামারি হওয়া যাবে। এবং ভালো খামারি হতে হলে ভালো ম্যানেজমেন্ট লাগবে, ভালো যত্ন লাগবে। তো এই ভাইয়া প্রথমে চারটা গাভী নিয়েছে মিডিয়াম। তা আমি বলছি ভাইয়া বড় গরু নিতে হলে বড় ম্যানেজমেন্ট লাগবে, বড় অভিজ্ঞতা লাগবে। সেই জিনিসটা তার মধ্যে চলে আসছে এবং যেটা কমতি ছিল আমি তাকে করে দিয়েছি তানাকে। এবং এই গাভীগুলো যেই খামারে যাবে খুব হাই ম্যানেজমেন্ট হবে এবং এই গাভীগুলো রেকর্ডধারী গরু। চারটা গরু ভাইয়াকে দিচ্ছি, চারটাই মনের মতো, চারটাই মনের মতো। একটা গরুর মাজা থেকে শুরু করে বডির ফিটনেস, গঠন, এগুলো কি, এগুলা হাঁটাইলে বোঝা যাবে, আমি হাঁটায় হাঁটায় দেখাবো। তাই এরকম যারা ভালো গাভী কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়েছে, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় আমরা গরুগুলা পৌঁছায় দেবো মুন্সিগঞ্জ, গজারিয়া, কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী, এই লাইনে আমার প্রচুর গরু যায়। আপনারা যারা ভালো গাভী কিনবেন ধৈর্য ধরবেন। গরু কিনতে যদি ভুল করে ফেলেন পরে পস্তাইলেও লাভ নাই। এজন্য ভালো গরু কিনতে হবে এবং গাভীকে ভালো যত্ন করতে হবে। কিছু খামারি আছে গাভীর যত্ন বোঝে না, গাভীর ম্যানেজমেন্ট বোঝে না, তারা এই ধরনের বড় গরু কিনবেন না। বড় গরু কিনতে হলে বড় গরুর অভিজ্ঞতা লাগবে, বড় গরুর মান জানতে হবে। এই গরুগুলা যারা ভালো খাওয়াইতে পারবেন, ভালো নার্সিং করতে পারবেন, ভালো ব্রিড গরু দিছে, এটা গরু কমপক্ষে 700 কেজি লাইভ ওয়েট, এই গরুগুলো যত্ন করতে হবে। তাই সেই জন্য এই চারটা গরুর পেট থেকে যে বাচ্চাই বের হবে, ছেলে হোক মেয়ে হোক, প্রতিটা বাচ্চা যেমন টাকার গরু টাকাই হবে, বকনা হোক আর ষাঁড় হোক, এই জাত আপনাদের কাছে থেকে যাবে। এই গরুগুলো ভাইয়ের ঘরে যদি 6টা 7টা করে বাচ্চা দেয়, বাচ্চার বাচ্চা বাচ্চার বাচ্চা দিয়ে এই ধরনের গাভী হবে। তা আমি দোয়া করি ভাইয়া সফল এবং আরো সফলতার মুখ আমি তাকে দেখাই দিচ্ছি। চারটা গরু ভাইয়ার একদম আপনি সারা বাংলাদেশ ঘুরে এরকম চারটা গরু একখানে করতে পারবেন না। এরকম জাত গরু আমার কাছে পাবেন। এই যে গরুটা জাত এডিএল এর গঠন কি, মান কি, এগুলো গরু পার্সেন্টেজ কি, মান কি। এই গরু গরু হ্যাঁ যাও দেন গরু দেখেন, এগুলো ধাক্কাইলেও নড়বে না। গরুর খাঁচা দেন, এখান থেকে খাঁচাটা দেখেন, এটা দুধ 35 তো থাকবে, যদি ভালো ম্যানেজমেন্টে যায় আবার 35 প্লাস করে যাবে। তা গরুর মতন গরু হতে হবে। যারা এই ধরনের গাভী কিনতে চান আমার সাথে সবসময় যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে এই ধরনের ভালো গাভীগুলো দেওয়ার জন্য। এইটা গরু তিনটা ওলান নামেন, এটা ওলান নামছে, আমরা একটু দেখাই দিই।
গরুগুলার ওলানের শেপ গুলাই দেখেন, এ ধরনের ফেটে বের হয়ে আসে। এই পা ফাঁকা করো, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা যখন ওলানটা বের হবে এই পর্যন্ত চলে আসবে, সামনে পিছনে সমান ওলান হবে। এবং এগুলো কিন্তু টিস্যু ওলান, প্রতিটা বাট একই কোয়ালিটির ভাইকে দিছি, সবগুলাই কলম বাট। তো এই গরুগুলা যখন আপনাদের ঘরে তৈয়ার হবে, ফুল দুধ হবে, যেই জায়গায় 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকা দুধের কেজি, ওনাদের কাছে আল্লাহর রহম, এই গরুগুলো দুধ আর বাচ্চা বিক্রি করে 7 মাসে টাকা উঠে যাবে। আপনারা যোগাযোগ করবেন, এক একটা গাভী এক এক দামের আছে, এক এক কোয়ালিটির আছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি সারা বাংলাদেশ যাতে ভালো ভালো মানের গাভীগুলা আপনাদের কাছে পৌঁছায় দিতে পারি। আমাদের খামারের চ্যানেল হলো JDF TV, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ধৈর্য সহিত ভালো গাভী কিনবেন, খামারের সম্পদ তৈরি করবেন। আমার ফেসবুক পেজ হলো Jannat dairy farm JDF TV. আমার ফেসবুক আইডি হলো শাহিন রেজা রুবেল, অ্যাড হতে পারেন। আমরা গরুগুলো একটু হাঁটাই দেখাবো একটা একটা করে। আমরা গরুগুলো একটু দেখবো, গরুগুলো আসলে বোঝা যায় না ঘরের মধ্যে। দেখেন এলে কি জলহস্তি, ব্রিড কি এগুলা। যাও যাও, দেখেন গরুগুলো মান কি। দৌড় দিবে, দৌড় দিবে, দৌড় দিবে, দৌড় দিবে। এই আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে খোলো। দেখেন কি এগুলা ব্রিড কি। যাক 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 যাক, যাও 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 যাও। দেখেন এগুলা কি এগুলা। আমরা গরুগুলো একটু হাঁটায় দেখবো। দেন কি এগুলা, সাম কি, গরুর জাত কি, সব এডিএল এর। যাও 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 যাও। বাংলাদেশে যারা ভালো গাভী কিনতে চান আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন, প্রতিটা ব্রিড মিলাবেন। ব্রিডের উপরে, জাতের উপরে কোনো কথা নেই, মানের গরু হতে হবে। এই কিন্তু দৌড় দিব, পাগলা হয়ে গেছে, সবাই ভিতরে গেছে। না ধরা লাগবে না, এমনি নাও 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 নাও। আর দেশের বাইরে আমাদের যেসব গাভী পাই, আমাদের সেসব গাভী এগুলা। হ্যাঁ, দেন ব্রিড কি।